আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? shanus পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। চলছে বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসের গরমে কিন্তু মুখের রুচি প্রায় নেই বললেই চলে, আর কিছুই খেতে ইচ্ছে করে না। তাই এই গরমে খাওয়ার জন্য একদম উপযোগী একটা recipe নিয়ে আজকে আমি চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করলা দিয়ে চিংড়ি মাছের ঝোল। আর এই recipe টি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, বিশেষ করে এমন যখন বেশি গরম পড়ে তখন এই ধরনের recipe গুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আমি এখানে করলা নিয়েছি বড় সাইজের দুইটা, তো দুইটা মিলে পাঁচশো গ্রাম ওজন হয়েছে। আর নিয়েছি প্রায় একশো গ্রামের মতো চিংড়ি মাছ। তো মাছগুলোকে আমি আগে থেকে কেটে বেছে রেখেছি, তবে করলাগুলোকে একটু কেটে নিতে হবে। তো আমি এগুলোকে কেটে ধুয়ে তারপর নিয়ে আসছি। সব কিছু রেডি করে নিয়েছি। আর করলাটাকেও এই যে এভাবে করে কেটে ধুয়ে রেখেছি আমি, আর পানিটাকেও ঝরিয়ে রেখেছি। আর এই মাছ দিয়ে রান্নার জন্য আমি এটাকে নিয়েছি ঠিক এইভাবে করে কেটে। তো দেখুন একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর বাকি উপকরণগুলো রান্না করতে করতে দেখিয়ে দেবো কী নিয়েছি, কতটুকু নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু গোল্ডেন হয়ে এলেই কিন্তু চলবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। কালারটা এমন গোল্ডেন ব্রাউন হলেই কিন্তু চলবে। তো হয়ে গেছে ভাজা। এবার এখানে আমি কিছু মশলা দেবো, সামান্য পরিমাণেই দেবো। তো তার আগে একটু পানি দিয়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া আধা চা চামচ পরিমাণে, লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। তো এবার আমি এই মশলাগুলোকে একটু কষিয়ে নেব। যে পানিটা দিয়েছি পানিটা টেনে গেলেই কিন্তু চলবে। এই রান্নাটা করতে কিন্তু সময় বেশি লাগবে না, আর অল্প কিছু উপকরণেই হয়ে যায়। আর মশলার পরিমাণটা কম আছে বলেই কিন্তু এই গরমে এই recipe টি একদম উপযোগী একটা খাবার। তো আমি কথা বলতে বলতে একটু কষিয়ে নিচ্ছি। পানিটা যখন একটু টান ধরেছে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা সেই চিংড়ি মাছগুলো। তো মাছগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। যত ভালো করে এই মাছটা কষিয়ে নেওয়া হবে, একটু ভাজা ভাজা হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। মাছটা চাইলে কিন্তু পেঁয়াজের সাথেও ভেজে নেওয়া যেত, তবে সেক্ষেত্রে একটু শক্ত হয়ে যেত, তো সেজন্য কিন্তু আমি আর ভাজিনি। এখন একটু মশলার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো কষানোর এক পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম এইভাবে, তো টমেটোটা এখানে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটার সাথে একসাথে এখন ভালো করে ভাজা ভাজা করে নেব একটু। যে পানিটুকু আমি দিয়েছিলাম সেটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, আর যে টমেটো থেকে একটু পানি বের হবে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। আর তারপরে একটু ভাজা ভাজা হলেই কিন্তু চলবে। আর সেটা বোঝা যাবে কালারটা দেখি, কালারটা কিন্তু একটু গাঢ় হয়ে এসেছে দেখুন।
বেশ সুন্দর করে আমি একদম ভালো করে কষিয়ে নিয়েছি, আর কষানোর শেষে কিন্তু একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা করলাগুলোকে, এবং করলাগুলো কাটার পরে কিন্তু ধুয়েছি এবং ধোয়ার পরে ভালো মতো পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম, আর মশলাটার সাথে ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করব। আর যে টমেটোটা দিয়েছি আমি, এই টমেটোটা কিন্তু গলে গিয়ে সুন্দর একটা কালার চলে আসবে এবং খেতেও কিন্তু সুস্বাদু হবে। যে কোনো তরকারিতে একটু টমেটো দিয়ে দিলে কিন্তু অসাধারণ হয়। আর এখানে আমি একটু আগে থেকেই দিয়েছি যেন একটু গলে গলে যায়, কালারটা যেন সুন্দর হয় আর তরকারির ঝোলটা যেন বেশ ভালো হয়। কথা বলতে বলতে আমি করলাগুলোকে কিন্তু মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এখানে ঝোলের পানিটা আমি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে মোট চার কাপ পরিমাণে পানি দিচ্ছি। এই পানিটা থেকে কিন্তু করলাটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, আর একটু অল্প অল্প ঝোলও রাখবো আমি। আবার অনেক বেশি ঝোল কিন্তু আমি রাখবো না, আমি দেখাবো যে কেমন ঝোল আমি রাখছি। তো পানিটা আমি এখানে দিয়ে দিলাম, চার কাপ পরিমাণে পানি দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। পানিটায় কিন্তু বলক চলে এসেছে, মানে ঝোলের পানিটায় বলক চলে এসেছে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট এটাকে রান্না করেছি মিডিয়াম আঁচে, এবং মিডিয়াম আঁচে রান্না করতে হবে এটাকে, যেন করলাটাও ভালো মতো একটু সেদ্ধ হতে পারে। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি এবং দেখছি যে এমন আছে এটার পরিস্থিতি এখন অনেকটাই শুকিয়ে গেছে, আরও একটু শুকানো লাগবে এটা, এত ঝোল আমি রাখবো না এখানে, সেজন্য আমি আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটাকে। আরও পাঁচ মিনিটের জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলের পানিটা দেওয়ার পরে দুইবারে আমি ঢাকনা দিয়েছি এবং পাঁচ মিনিট করে রেখেছি, মোট দশ মিনিট কিন্তু লেগেছে ঝোলের পানিটা দেওয়ার পরে। তো আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর এই যে এখন যে ঝোলটা আছে এমনই কিন্তু আমি চাই, এমন হলেই কিন্তু এটা ভালো লাগে খেতে। খুব বেশি ঝোলও আমি রাখিনি, এই যে এরকম রেখেছি, এমন থাকলে কিন্তু ভালো লাগে। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে এবং ঝোলের যে ঘনত্বটা সেটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে টমেটোটা দেওয়ার কারণে। তো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, চাইলে স্কিপও করে দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগে, আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা এখন আমি বন্ধ করে দেবো, কারণ আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং সুস্বাদু একটি recipe, করলা দিয়ে চিংড়ি মাছের ঝোল। এটা এইভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে, বিশেষ করে এই গরমের মধ্যে দুপুরবেলা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ একটা recipe এটা। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি, এবং সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।